তোমাকে অনেক কিউট লাগে শর্ট হেয়ারে।
মানে কি আমাকে লম্বা চুলে কিউট লাগতো না?
একজন অভিনেতা তার অভিনয়ের দক্ষতার ছাপটা দিয়ে হলেও দর্শকের ভালোবাসা অর্জন করতে চায়। সেই সীমারেখায় কেউ কেউ সফল হতে পারে, কেউ বা আবার সমালোচিত হয়। তেমনই একজন বাংলা নাটক অভিনেতা হলেন ইয়াশ রোহান। ইয়াশ রোহান বর্তমানে romantic, sad, love story, thriller টাইপের নাটকে অসাধারণ অভিনয়ের দক্ষতা দেখিয়ে লক্ষ মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। তার অ্যাক্টিং অনেকগুলো নাটকগুলো মাস্টারপিস হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এই সুদর্শন অভিনেতার ব্যক্তিগত জীবন, অর্থাৎ ইয়াশ রোহানের অভিনয় এবং অভিনয়ের বাইরে লাইফস্টাইল সম্পর্কে। সেই সাথে জানাবো ইয়াশ রোহান তার নাটক প্রতি কত টাকা নেয় বা তার মাসিক ইনকাম কত। জানাবো শিক্ষাগত যোগ্যতা, পরিবার, গার্লফ্রেন্ড, জানাবো সে হিন্দু নাকি মুসলিম, অবস্থান, জন্মস্থান, বর্তমান সোশ্যাল মিডিয়ায় ফ্যান ফলোয়ার এবং তার অভিনীত শীর্ষস্থানে দেখা দর্শকপ্রিয় কিছু নাটক সম্পর্কে, যে নাটকগুলো দ্বারা ইয়াশ রোহান নামটিকে সবাই চিনে। এক কথা সে অভিনেতা সম্পর্কে জানা অজানা সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যদি ইয়াশ রোহানকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তো চলুন ভিডিওটা এখানে শুরু করা যাক। এই সুদর্শন অভিনেতার পুরো নাম হচ্ছে ইয়াশ রোহান সুনাই। তাকে আমরা ইয়াশ রোহান নামেই বেশি চিনি। ইয়াশ রোহান হলেন একজন বাংলাদেশি চিত্র পরিচালক, বাংলা নাটক অভিনেতা এবং মডেল, যিনি হলেন বাংলাদেশের প্রশংসিত অভিনেতা নরেশ ভূঁইয়া এবং শিল্পী সরকারের ছেলে। হ্যাঁ, এরাই হলেন ইয়াশ রোহানের মা বাবা। ইয়াশ রোহান জন্মগ্রহণ করেন আঠাশে ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালে ঢাকার আমারবাগে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স চলছে তেত্রিশ বছর। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি ও তার আনুমানিক সত্তর কেজির মতো ওজন। ইয়াশ রোহানের জাতীয়তা বাংলাদেশি এবং সে সনাতন ধর্মের অনুসারী। ভিডিওটি দেখার আগে কে কে জানতেন না যে ইয়াশ রোহান একজন হিন্দু, তার কমেন্ট অবশ্যই লিখে যাবেন। আমার অভিনেতা হওয়ার কোনো শখই ছিল না, কিন্তু হঠাৎ করে এখানে চলে আসলাম। একটু পরেই আরও জানবো অনেক কিছু। এবার চলুন জেনে আসি ইয়াশ রোহান কীভাবে অভিনয় জগতে পা রাখলেন এবং তিনি কি করে এত দ্রুত জনপ্রিয় হয়ে উঠলেন। এর একটাই কারণ হলো ইয়াশ রোহানের রক্তে তার অভিনয়ের সত্তাটি লুকিয়ে আছে। ওই বলে না, একজন মানুষের সবচেয়ে বড় শিক্ষক হলেন তার মা বাবা, তেমনি ছোট থেকে অভিনয় দেখে দেখেই তার বড় হওয়া। প্রথমেই দিকে অভিনয়টাকে তিনি বেশি গুরুত্ব দিতেন না। ইয়াশ প্রথম অভিনয় ইনস্টিটিউটে আসেন দুই হাজার পনেরো সালে ডুব নামের একটি শর্ট ফিল্ম দিয়ে। এরপর আঠারো থেকে একুশ সালের স্বপ্নজাল নেটওয়ার্কের বাইরে মায়াবতী এ ধরনের জনপ্রিয় সিনেমাগুলোতে অভিনয়ের মাধ্যমে সবার পরিচিত মুখ হয়ে ওঠেন ইয়াশ রোহান। এ পর্যন্ত তার অভিনীত সবচেয়ে বেশি দেখা কয়েকটি জনপ্রিয় বাংলা নাটক হলো অবুঝ পাখি, প্রণয়, অবশেষে, যে প্রেম এসেছিল, গোলাপগ্রাম, নির্বাসিত, কথা ছিল, তোমাকে পেয়ে গেলে, আমার থাকিস তুই, হঠাৎ বৃষ্টির মতো, আরও অনেক অনেক নাটক। এরপর ইয়াশ রোহানের মাসিক ইনকাম ও তার গার্লফ্রেন্ড সম্পর্কে জানার আগে জেনে নেই তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। ছোটবেলা থেকেই শান্ত স্বভাবের এবং পড়াশোনার একজন মেধাবী ছাত্র ছিলেন ইয়াশ। ইয়াশের প্রথমেই ইচ্ছা ছিল পদার্থবিদ হতে, কিন্তু শেষ পর্যন্ত হয়ে গেলেন অভিনেতা। এ কারণেই সাক্ষাৎকারগুলোতে প্রায়শত ইয়াশ রোহান বলে থাকে তিনি নাকি আকরিক এবং অর্থাৎ অ্যাক্সিডেন্টাল অভিনেতা। ইয়াশ রোহান ঢাকার ব্র্যাক ইনস্টিটিউট ভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেন। ইয়াশ রোহান এই মুহূর্তে অবিবাহিত এবং সিঙ্গেল। বর্তমানে তার কোনো গার্লফ্রেন্ড নেই, এটা তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। কিন্তু অনেক লিজেন্ডারি মনে করে ইয়াশ নাকি অভিনেত্রী তানজিম সাইরা তটিনীর সাথে রিলেশনে আছেন। তা আপনারা কী মনে হয় সেটি কমেন্টে জানাবেন। চলুন এবার জেনে আসি ইয়াশ রোহানের ইনকাম সম্পর্কে জানা যাক। ইয়াশ বর্তমানে তার জনপ্রিয়তার উপর নির্ভর করে নাটক প্রতি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে থাকেন এবং মাসে তিনি তিন থেকে চারটে নাটকের অভিনয় করে। সেই হিসাবে বোঝা যায় তার মাসে লক্ষ টাকার উপরে। ইয়াশ রোহান সোশ্যাল মিডিয়াগুলো ফেসবুক তার বর্তমান ফলোয়ার রয়েছে পাঁচ লাখ পঞ্চান্ন হাজারের উপরে। তার ইনস্টাগ্রাম রয়েছে প্রায় দেড় লক্ষের কাছাকাছি এবং টিকটক, ইউটিউবে তার কোনো অফিসিয়াল অ্যাকাউন্ট আমরা খুঁজে পাইনি। বিনোদনের জগতে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো প্রতিনিয়ত পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মুশফিক ফারহান, নিলয়, আরশ খান, নির্জয় রাহুল এবং মিরাজ খান, শোয়েব শান্ত, সাকিব সিদ্দিকী এই ধরনের জনপ্রিয় অভিনেতাদের লাইফস্টাইল সম্পর্কে জানতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বাংলা নাটকের মধ্যে আপনার পছন্দের অভিনেতা কে তা কমেন্টে অবশ্যই লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।